নোয়াখালী সদর উপজেলার বিনোদপুর গ্রামে রাতের বেলা ডাকাতি করতে ঢুকেন। ডাকাতি করতে ঢুকলে ডাকাত দলের একজনকে চিনে ফেলার কারণে ওই ঘরের মালিক রোজি বেগমকে চাপাতি দিয়ে কুপিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেন তারেক নামের এক ডাকাত। স্ক্রিনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই ডাকাত তারেক। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। দর্শক শ্রোতা, ঘটনার দিন রাতের বেলা এই ডাকাত দল ওই ঘরে প্রবেশ করে। প্রবেশ করার পরবর্তীতে ঘরের ভিতরে ডাকাতি করার সময় ঘরের গৃহস্থ রোজি বেগম এই ডাকাতকে চিনে ফেলে। আর চিনে ফেলার সাথে সাথে উনি চিৎকার করলেই ওনাকে ঘটনাস্থলেই চাপাতি দিয়ে আঘাত করে দ্বিখণ্ডিত করে ওই ডাকাত সেখান থেকে পালিয়ে যায়। তার পরবর্তীতে পাড়া প্রতিবেশী এবং ঘরের অন্যান্য লোকজন ওই মহিলাকে নোয়াখালীর সদর জেনারেল হসপিটালে নিয়ে গেলে সেখানে চিকিৎসারত ডক্টর তাকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন বলে ঘোষণা করে। ঘটনাস্থলে সাথে সাথে একাধিক পুলিশের টিম আসার পরবর্তীতে তদন্ত সাপেক্ষে এই তারেককে গ্রেপ্তার করেন এবং তাকে নিয়ে গেলে আদালতে 164 ধারা জবানবন্দিতে সে স্বীকার করেন যে তাকে চিনে ফেলার কারণেই ওই নারীকে সে কুপিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দর্শক শ্রোতা, বর্তমানে আমরা কেউ নিরাপদ নয়। রাতের বেলা বলেন, দিনের বেলা বলেন, চুরি, ছিনতাই, ডাকাতি সবকিছুই কিন্তু হচ্ছে। আমরা বলবো সতর্কতা অবলম্বন করেন। সন্ধ্যার পরপরই ঘরের দরজা শক্তভাবে লাগান। যেই ঘরে পুরুষ থাকে না, সেই ঘরের নারী কোনোভাবেই ঘর থেকে রাতের বেলা বের হবেন না। ঘরের দরজা ভালোভাবে লাগাবেন, একাধিক স্বর্ণ অলংকার সাথে নিয়ে রাস্তাঘাটে বের হবেন না। ঘরের ভিতরে নগদ টাকা, স্বর্ণ অলংকার রাখবেন না। নিরাপদে যদি থাকতে চান, যদি ভালোভাবে থাকতে চান। আর প্রত্যেক পুরুষদের উদ্দেশ্যে বলতে চাই, অনেক টাকা নিয়ে রাস্তাঘাটে বের হবেন না, কারণ আপনার এলাকারই মানুষ আপনার কাছ থেকে টাকা পয়সা ছিনতাই করে নিয়ে যাবে। ব্যাংকের এটিএম কার্ড যদি থাকে আপনার কাছে, সেই এটিএম কার্ড নিয়ে রাস্তাঘাটে বের হবেন না, কারণ আপনাকে অস্ত্রের মুখে ফেলে আপনাকে ব্যাংকের বুথের ভিতরে নিয়ে আপনার কাছ থেকে টাকা তুলে নিতে পারে, আপনার এটিএম কার্ড থেকে পিন নাম্বার জেনে আপনার টাকাটি তুলে নিতে পারে। 1-1.5 হাজার, 2 হাজার টাকার উপরে নগদ টাকা নিয়ে রাস্তাঘাটে বের হবেন না। মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, 1-1.5 ভরি, 2 ভরি একাধিক স্বর্ণ অলংকার নিয়ে ঘর থেকে বের হবেন না। সামান্য স্বর্ণ হয়তোবা এক জোড়া ছোট্ট কানের দুল লাগিয়ে ঘর থেকে বের হতে পারেন। সন্ধ্যার পরপরই ঘরের দরজা ঠিকঠাকভাবে লাগান, নগদ টাকা স্বর্ণ অলংকার ঘরের ভিতর রাখবেন না। বর্তমানে আমরা দেখতেছি শহর বলেন, গ্রাম বলেন, সব জায়গায় চুরি, ডাকাতি, ছিনতাই হচ্ছে। প্রতিনিয়তই একটি গ্রামে না হয় একটি গ্রামে ডাকাত ঢুকছে, আর একাধিক বাড়িতে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে। আমরা জানি না এটার অবসান কবে হবে। পুরা সমাজকে জাগ্রত থাকতে হবে, পুরা সমাজ ঐক্যবদ্ধ হতে হবে। প্রশাসন স্পষ্টভাবে বলে দিয়েছে, যারা চুরি ছিনতাইয়ের সাথে জড়িত তাদেরকে ধরা মাত্র যে কোনো পানিশমেন্ট দিয়ে দেবেন। এলাকাবাসী নিজ দায়িত্বে কোনো চোর, ডাকাত, ছিনতাইকারীকে যদি ধরতে পারেন, আগে পুরো এলাকাবাসী মিলে ধোলাই করবেন, তার পরবর্তীতে যদি বেঁচে থাকে তাহলে ওই কোনো রকম ওই ল্যাংড়া লুরা ওই চোর ডাকাতটাকে পুলিশের হাতে সোপর্দ করবেন, আর যদি মরে যায় তাহলে লাশটা দিয়ে দেবেন। কথা আমার সোজা, এলাকাবাসী যদি শক্ত থাকেন, আপনারা পাড়া প্রতিবেশী যদি সজাগ থাকেন, এই চোর ছিনতাইরা কিছুই করতে পারবে না। তবে আমি একটা কথা বলে দিতে চাই, এই যে নারীটাকে যে ডাকাত তারেক দুনিয়া থেকে বিদায় করেছে ডাকাতি করতে ঢুকার পর চিনে ফেলার কারণে, এই ডাকাতকে যেন আইনের সর্বোচ্চ সাজা দ্রুততম সময়ের মধ্যে দেওয়া হয়। একে যদি দ্রুততম সময়ের মধ্যে আইনের সর্বোচ্চ সাজা না দেওয়া হয়, তাহলে অন্যান্য ডাকাত এবং ছিনতাইকারীরা সাহস করবে। আর একে রিমান্ডে নিয়ে এর কাছ থেকে পুরো তথ্যটা নেওয়া দরকার, এ কার কার সাথে জড়িত, এদের টিমে কতজন সদস্য আছে এবং কে কার বাড়ি কোথায়, সবাইকে শনাক্ত করে দ্রুততম সময়ের মধ্যে যেন গ্রেপ্তার করা হয়। আমি আবারও বলবো, প্রত্যেক মা বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা ঘরে অতিরিক্ত স্বর্ণ অলংকার, নগদ টাকা রাখবেন না। ঘরের দরজা সন্ধ্যার পরপরই শক্তভাবে লাগিয়ে দিন। অপ্রয়োজনে ঘর থেকে বের হবেন না। পুরুষ মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, বেশি টাকা নিয়ে একা রাস্তায় হাঁটবেন না, আপনার পরিচিত মানুষই আপনার ক্ষতি করবে। ব্যাংকের এটিএম কার্ড সাথে নিয়ে রাস্তায় বের হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন জনসচেতনতার জন্য। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন কমেন্ট বক্সে।